আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকের ব্লগটা খুবই মজার, দারুণ এবং এটা একটা ট্রাভেল ব্লগ যেটা হঠাৎ করেই আমাদের ডিসিশন নেওয়া এবং যশোর থেকে নাটোরের উদ্দেশ্যে রওনা হওয়া। আর আজকের ব্লগের লাস্ট মুহূর্তে থাকবে হচ্ছে রুপপুর পারমাণবিক কেন্দ্র দেখার সেই মুহূর্তগুলো। বলতে গেলে প্রায় দশ পনেরো মিনিটের ডিসিশন নিয়ে আমি এবং হৃদ বের হয়ে যাই। এটা ছিল জুলাই মাসের একদম শেষের দিকে, মানে খুব রিসেন্টলি একটা বৃহস্পতিবার প্রায় দুপুর দুপুর বিকালের দিকে আমরা কোনো রকম যেমন তেমন লোকাল ট্রেনে করেই চলে যাই, কারণ যেহেতু হঠাৎ ডিসিশন আর পাঁচটার সময় একটা ট্রেন ছিল, কিন্তু যেহেতু অনেক রাত হয়ে যাবে এজন্য আমরা দুপুর থাকতে থাকতে বের হয়ে যাই, এই আর কি। তো ওই দিন ওয়েদার খুবই ভালো ছিল। আর সবচাইতে মজার ব্যাপার, পরপর আর এই যে ছেলেটা খুবই ডিস্টার্ব করতেছিল, মানে ভিডিওর সামনে সে বুঝতে পারছিল কোনোভাবে যে ভিডিওগুলো করা হচ্ছে, যদিও ক্লিপসগুলো হৃদের নেওয়া, আমারও নেওয়া। আর এই অঞ্চলে দেখলাম প্রচুর পরিমাণে কলা বাগান, ড্রাগন বাগান। মানে এই ছেলেটা বারবার তাকাচ্ছে ভিডিওর দিকে, কি যে মনে করতেছে। যাই হোক, এই ক্লিপসগুলো হৃদেরই নেওয়া, আসলে এত সুন্দর করে যে ক্লিপসগুলো থাকে সবগুলো হৃদের নেওয়া। আর এই অঞ্চল জুড়ে পুরোটাই হচ্ছে কলা বাগান। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যেহেতু লোকাল ট্রেন আর প্রত্যেক স্টেশনে থামে, মোটামুটি কুষ্টিয়া পর থেকে শুরু করে সব অঞ্চলে কলাটা অনেক বেশি রিজনেবল এবং বড় বড় ছেনিতে করে ট্রেনে করে নিয়ে আসে কলা দশ টাকা পনেরো টাকা ছড়ি, মানে বেশ কম, যশোরের থেকে অনেক তুলনামূলকভাবে কম। আর এই যে দূর থেকে দেখতে পাচ্ছিলাম রুপপুর পারমাণবিক কেন্দ্র, আমার দেখা প্রথম। তারপর হার্ডিঞ্জ ব্রিজে ওঠাটাও আমার প্রথম। ছোটবেলায় আমার ছবি ছিল, কিন্তু এই আমার প্রথম যাওয়া বড়বেলাতে দিদের সাথে। আর এটা আমাদের বলতে গেলে প্রায় ষোলোতম জেলা শহর একসাথে ঘোরা। এর মাঝে অনেক ঘোরাঘুরি হয়েছে মাশাআল্লাহ, বাস বাট আমি পোস্ট করিনি, বাট খুব রিসেন্টলি যেহেতু নাটোরটা ঘোরা হয়েছে তো এটাই ভাবলাম যে একদম গরম গরম পোস্ট করে দেই। তো ওই দিন ওয়েদার দেখে মনে হচ্ছিল যে বাইক নিয়ে গেলে খুবই ভালো হতো, কিন্তু আফসোস ওই দিন আর মানে কি বলবো, হঠাৎ ডিসিশনে ওয়েদার খুব খারাপ থাকবে এই জন্যই হুটহাট করে ডিসিশন, কিন্তু গেলে ভালো হতো। যেহেতু আমরা প্রায় দেড় দিনের ছুটিতে ছিলাম, দেড় দিন দুই দিন দেড় দিন, তো এই আর কি। আর এই যে আমরা হার্ডিঞ্জ ব্রিজে ঢুকছিলাম, এটা লালন শাহ ব্রিজ, আরও ডিটেলস হয়তো বলতে পারতাম, অতটা ইনফরমেশন আমার কাছে নেই এই মুহূর্তে। তো দূর থেকে এটা দেখতে খুবই সুন্দর লাগছিল, যেহেতু বড় হওয়ার পর প্রথমবার যাওয়া। আর রুপপুর পারমাণবিক কেন্দ্র আমি অনেকবার শুনছি, এটা তো আমি প্রথমবারই দেখা, আগে দেখিনি, ছবিতে দেখছি, দেখার সুযোগ হয়নি। তো এটা দারুণ একটা অভিজ্ঞতা। আর এর পাশেই বড় বড় সুন্দর সুন্দর বিল্ডিং ছিল, যেখানে কিনা বিদেশি যে কোম্পানির যে লোকরা আর কি থাকে, তারা মূলত যারা আর কি ইঞ্জিনিয়ার টাইপের মানুষজন আর কি, কি বলবো, তারাই মূলত এই বড় বড় বিল্ডিংগুলোতে থাকে।
আর এই ব্রিজটা দারুণ, তবে এখানে বেশ খারাপ অভিজ্ঞতা। বেশ কয়েক বছর আগে হৃদের এখান থেকে ফোন ছিনতাই হয়ে গেছে, যার জন্য আমরা একটু টেনশনে ছিলাম। কিন্তু আল্লাহর রহমতে আমাদের এত ভালো ভালো মানুষদের সঙ্গে দেখা এবং পরিচয় হয়, যার কারণে এই ভ্রমণটা আরও বেশি সহজ হয়। তবে আমরা নাটোর শহর যেতে পারিনি, আমরা মাঝে ঈশ্বরদী স্টেশনে নেমে তারপর আমরা সিএনজিতে করে যাই। তারপর সেখানে তিনজন ভাইয়ের সাথে পরিচিত হয় যারা ব্যাংকার, তারাও দূর থেকে ট্রাভেল করছিল, যেহেতু বৃহস্পতিবার যার যার বাড়িতে ফিরে যাচ্ছিল। তাদের সাথে আমরা বেশ অনেকটা দূর, প্রায় নাটোর মাদ্রাসা মোড় পর্যন্ত যাই, তারপরে যাই, মানে বেশ অনেকটা ভেঙে চুরে যেতে হয়েছে।